আমি আগে আমি আমি আগে আমি ছোটো বড়ো ব্যবসা করতাম, হ্যাঁ, তো চিন্তা করলাম লকডাউনের আগে আমি বড় বড় ব্যবসা করতাম। এরপরে দেখলাম যে যদি যদি আমি যদি আমার আল্লাহ আমার নবী বলেন যে যা যে যে হক কথাগুলো বলে না তাই সে বোবা শয়তান, তো আমি কি বোবা শয়তান হয়ে থাকবো? আমি বোবা শয়তান হয়ে মরবো? আমি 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 এই জন্য আমি বড় বড় ব্যবসা ছেড়ে দিয়া বড় বড় ইনকাম তা দিয়ে আমি ছোটো একটা ব্যবসা করি। হ্যাঁ, কী করি? এই এই হকারি ব্যবসা করি। কেন হকারি ব্যবসা করি আমি এখন বলি। হকারি ব্যবসা এই করে করি যে হকারি ব্যবসা করলে বিভিন্ন জায়গায় যাইতে হয়, বিভিন্ন জায়গায় চলতে হয়, বিভিন্ন মানুষের কথা হয়, তখন এই এই সুযোগে আমি এই এই দাওয়াতগুলো আমি দাওয়াতগুলো দিতে পারতেছি। কিন্তু আমি যদি এক জায়গায় বড় ব্যবসা নিয়ে বলি তো বড় ব্যবসার চাপে, হ্যাঁ, তার জন্য আমি কথাগুলো বলার সুযোগ পাবো না, বিভিন্ন চাপ থাকবে, বিভিন্ন প্যারাশন থাকবে। এই জন্য ছোটো ব্যবসাটা করি। আর এই আমি সমাজ আর রাষ্ট্রের মধ্যে মানুষের মাঝে এই দাওয়াতগুলো আমরা পৌঁছে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমার আমার দুই মেয়ে এক ছেলে। আমার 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 বড় মেয়ে চার্টার্ড অ্যাকাউন্টেন্টে আছে, আমার আমার ছেলে দশ নম্বর গ্রিনফিল্ড কলেজে আছে, আমার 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 ছোটো মেয়ে আমাদের আমাদের শেওড়াপাড়া মিরপুর শেওড়াপাড়া একটা স্কুলে স্কুলের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। আমার আমার ওয়াইফ কোরআন গবেষণা করে, কোরআন নিয়ে কোরআনকে কোরআন নিয়ে গবেষণা করে এবং কি নিজে পড়ে অন্যকে পড়ায়।